আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সকলে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমরা চলে যাব ভর্তা খেতে, ছোট ভাই বড় ভাই যা আছে সবাই। তো এই আয়োজনটা করার পিছনের যে গল্পটা আমি সেটা বলি। আমাদের সাথে ছোটবেলায় অনেক মিশতো বা আমাদের এলাকায় থাকতো, অনেক দুষ্টামি করতো, অনেক ক্রিকেট খেলতো, ফুটবল খেলতো ইত্যাদি, মানে শৈশব আর কি যেটাকে বলে। তো শৈশবে তারা যে দুষ্টামিগুলো করতো, তারা একটা সময় বয়সের পর তারা কর্মস্থলে চলে যায়। তারা তারা প্রবাসে যাওয়ার পর প্রায় সেখান থেকে ছয় পাঁচ বছর থাকার পরে তারা দেশে ফিরে তারা সেই পুনরায় শৈশবে যা করছে সেইটাই করার চেষ্টা করে। এই মানুষগুলোর মন মানসিকতা আসলে অনেক বেশি ভালো, আর এদেরকে আমার অনেক বেশি ভালো লাগে। জানি না আর কার কেমন লাগে। আসলে সত্যি মানুষগুলোকে আমার অনেক বেশি ভালো লাগে যে তারা এত বড় হওয়া সত্ত্বেও তারা আমাদের মতো ছোট ছোট মানুষদেরকে বলে যে আজকে চলো ভর্তা খাবে বা আজকে ক্রিকেট খেলতে যাবে, চলো মনে আছে আমরা ছোটোবেলায় ওই দিঘির পাড়ে গিয়ে গোসল করতাম, মানে এরকম আছে না কিছু মানুষ। তো তাদের মধ্যেই তারা ছিল। তো তারাই আয়োজনটা করছে, বলে যে আজ চলো আজকে আমরা কে কে আছে সবাইকে নিয়ে চলো আজকে আমরা মাখা খাইতে যাবো। তো এইটা হচ্ছে যে একটা দিঘির পাড়, মানে আমরা গ্রামের অঞ্চলে এটা দিঘির পাড় বলি। তো এই দিঘির পাড়ে মনে করেন যে আপনার চারিদিকে বিল, আমরা বিলই বলি, চারিদিকে বিল, আর হচ্ছে যে মাঝখানে একটা পুকুর, পুকুর এটাকে দিঘি বলা হয়। আর এখানে কিন্তু অত্যন্ত বাতাস, এই জায়গায় আছে রোদ, একটা দিঘি, বাতাস, বসার মতো একটা জায়গা, গাছের ছায়া, সব কিছু মিলিয়ে জায়গাটা আসলে অনেক মধুময়। তো এই দুপুরে এই সময়টা গ্রামে আসলে অনেক মজাদার, সবাই মিলে এরকম একটা আয়োজন করতে পারছি বা সবাই মিলে একসাথে এরকম একটা সুন্দর মুহূর্ত উপভোগ করতে পারছি, আলহামদুলিল্লাহ। ধন্যবাদ আমাদের সেই বড় ভাইদেরকে যারা এত বড় হওয়া সত্ত্বেও আমাদের মতো ছোটদেরকে স্নেহ করে। তারা ছোটদেরকে আসলে ছোট বলে কিছু মানুষ আছে যারা মনে করবেন যারা আপনার এই তোর বয়স কত, তুই তো এখনও ছোট, তুই আমাদের সাথে এভাবে কেন কথা বলস না? তারা কিন্তু আসলে এরকম না, তারা আসলে মানে বড় মানুষ, কিন্তু তাদের মন মানসিকতা একদমই কেমন যেন বাচ্চা বাচ্চা। হ্যাঁ, মানে মানুষগুলো আসলে অন্যরকম। এই মানুষগুলো দেখতে আসলে অনেক ভালো, তারা প্রকৃতপক্ষে অনেক ভালো মনের মানুষ। যাই হোক, কথা বলতে বলতে কই থেকে কই চলে গেল। ও, আমরা কী দিয়ে মাখা বানাবো সেটাই তো বলা হয় না। আমরা হচ্ছে যে প্রথমে নিচ্ছি চালতা নিচ্ছি, তারপরে কদু নিচ্ছি। কদু আমরা গ্রামে কিন্তু এইগুলাই বলি, আপনারা যদি না বুঝেন তাহলে হয়তো কমেন্টও বলেন, অনেকে হয়তো বুঝে। ও চালতা কমেন্ট, আর ভাই কমেন্ট ও চালতা, তারপরে হচ্ছে যে কদু, টমেটো, তেঁতুল, আর হচ্ছে আপনার পেঁপে, তারপরে হচ্ছে আপনার কি কি যেন নিয়েছিলাম, আরও কী কী যেন নিয়েছি বাট মনে পড়তেছে না। যাই হোক সব কিছু মিলিয়ে খাওয়া নিয়ে নিলাম। শেষ হওয়ার পর আমরা এখন খাওয়া দাওয়া শুরু, বেশ করে খাইতেছি সবাই। আসলে খুব টেস্ট হয়েছে। তো এইখানে হচ্ছে যে আমি আবার একটু চিনি খাই বেশি, আমি আবার চিনি দিচ্ছিলাম এখানে। তো ওনারা বলতেছে না চিনি কেউ খাইও না, সবার নাকি সমস্যা, চিনি নাকি খুব ক্ষতিকর ওই সেই। তা আমি তো ছোটোবেলা থেকে একটু চিনি পছন্দ করি বা একটু মিঠা জাতীয় জিনিস একটু বেশি খাইতে পছন্দ করি। তো আমি আবার বলতেছি যে তাহলে আমার আমার জায়গায় আমি চিনি দিয়ে খাবো, কিন্তু আমার জায়গায় কেউ হাত দিতে পারবে না। বাট আমি যেখানে চিনি দিচ্ছি আমি দেখতেছি যে সেখান থেকে ওনারা খাইতেছে, বা কি সুন্দর, হ্যাঁ খাওয়া খাওয়া। তো যাই হোক আলহামদুলিল্লাহ সবাই মিলে সুন্দর একটা মুহূর্ত উপভোগ করছি। খাওয়া দাওয়া শেষ করে আমরা গোসল করে বাসায় রওনা হবো। আর অবশ্যই আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলি, তা হচ্ছে যে আমার ভিডিওতে হয়তো ভুল আছে, আমার কথার মাঝে বা ভিডিওর সাথে কোনো মিল পাওয়া যাবে না। ক্ষমা দৃষ্টিতে দেখবেন আর আপনার মন্তব্য পেশ করুন কমেন্টে। নেক্সট দেখা হবে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।